আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি আমার
সর্বনাশ করছে, আম্মা জানি কই গেছে। এনি সময়ের মাঝে আব্বা বেলেগ একটা ফেরি লয়ে ঘরে ঢুকে গেছে। ওহন আম্মা যদি আইয়ে তে তো আব্বার পিটনা দিব, আব্বার পিটনা তো আমি সহ্য করতে পারি না। দেখি গা, আম্মা আই নাকি রাস্তা।
গরুর বাচ্চাটা কই গেল খুঁজেই পাইলাম না।
হাই হাই, আম্মা দেখা যায় আয় পড়তেছে।
না না না, রাব্বুল আমার দেখে পলাইলো কে লিগা?
আব্বা, আব্বা, বাবা রইলো, কিবা একটা বুদ্ধি করো, আম্মা বলে।
তোর বাপে কি বুদ্ধি করবো? হ্যাঁ, কি করবো? কই আছে তোর বাপে? ডাক দে। এই যে দরজা খুলো, বাইরাও।
সুন্দর করিয়া, হ্যাঁ সুন্দর করিয়া, এই যে এই যে, হ্যাঁ বালু থাহে বালু থাহে, কাম করে খাইবা তোমরা। হ্যাঁ জীবনে কাম করে খাইতা তো না।
না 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 না, কাম করবো ঠিক আছে।
হ্যাঁ এনি এনি কেন বুঝবো, এনি কেন বুঝবো?
এই লাও, তুমি আগে কও। এই কে?
নতুন করে কামলা বেড়ি আনছি কিরম হইছে তোমার কমর আমি লুলা বানাইবার নাই, এলাকা কামলা বেড়ি আনছি কিরম হইছে?
দেখছো তো কামলা বেটি লাগতেছে না।
আরে বেটি কামলার মতন লাগবে কিয়া, এইটা বিরাট বড় কামলা, আগে অমিতাভ বচ্চনের বাড়িতে কাম করতো।
হ্যাঁ, এত বড় ঘরে কাম করে তুমি কামলি কেমনি উঠাই লয়ে পড়ছো?
লয়ে আসছি, আমার সিনা কি আছে?
আচ্ছা তোমার চিনা কি ঠিক আছে এটা বুঝতে পারছি, তো ওখানে অমিতাভ বচ্চনের ঘরে কে কাম করবো?
তার বাহে করবো কাম হারামজাদি মাগি, সেই বাড়ির চিন্তা আমি করতাম। হ্যাঁ অমিতাভ বচ্চনের বাড়ির কামলা আমি লইছি, ঠিক আছে? ওহন অমিতাভ বচ্চনের ভাই যেমন লোহা করুক গা কাম না রে।
আচ্ছা তুমি আগে কার কার বাড়িতে কাম করতে পারো?
শাহরুখ খান, সালমান খান, আমির খান এগো কাম করছে মেততা।
ওরে বাপরে, এত বড় কামলি!
আম্মা এটা কামলে না, এটা সুপারস্টার।
হ্যাঁ দেখছ, আর তোমার আমি কইছিলাম না, হ্যাঁ তোমার ফাঁসারা দর আছে, তোমার ফাঁসা দাঁড় যাতে নষ্ট না এর লেগে কামলা বেরিয়ে আনছি। হ্যাঁ যাতে তুমি ঠিক তো মোটামুটি আমার বেড়ি হেভি লাগবো।
না না এটা বুঝতে পারছি, কিন্তু তোমরা দুইজন ঘরের ভিতরে দরজা বন্ধ করে কি করছিলা?
বুঝো না, এলে যে এলে জেনারেল কামলা না, এনো আইতাছি এই বেড়ি লগে মানুষে সেলফি লইবার চাইতাছে, এলে কই দরজা বন্ধ করে কাম করো, এলাকার মানুষ আইব না এলে সেলফি লইবার।
এই এটাও মানলাম, কিন্তু তাহলে রাব্বুলে যা আমারে দেখা পলায় দুই যে দৌড়াই কইতাছে আব্বা বুদ্ধি পাকাও বুদ্ধি পাকাও, মানে কি?
হ্যাঁ?
কি এর বুদ্ধি?
বুদ্ধি মানে কি? ওহন বুদ্ধি মাথা খাটান লাগবো। আমার ভূতে ধরগা মনে হচ্ছে যে অত সুন্দর বেড়ি লইছে, মনে হয় পরকিয়া করতাছে। আমার ভূতেও বাদ না যে এটা কাম করা বেড়ি, তাও অমিতাভ বচ্চনের বাচ্চা।
আমার তো বিশ্বাস হইতাছে না।
তোমার বিশ্বাস হইছে?
গন্ডগোল লাগতেছে।
আমি যে তোমার জামাই, তোমার বিশ্বাস হয়?
তো তুমি তো আমার জামাই, এটা আমি জানি।
হ্যাঁ, কোনো কোনো সময় স্বপ্নের শিকার মারি উড়ো, আমি হইতে থাকলে বেড়া কাটা হইতে রইছে, এটা কমন আছে না?
ও সব
হ্যাঁ চলো, এইটা কথা কো না, তোমার আমি বিয়া করাম বাবর বিয়া করাম। এই তুমি কিন্তু সময় সময় কামাই হরো লাগে, শাহরুখ খান, সালমান খান, আমির খান, শাহিদ কাপুর মাপুর যার বাইতেই কাম করো, সময় মতে আমরা বাইতে আয়ু।
আমার তো বিশ্বাস হইতেছে না। বাবা রাব্বুল তুই কত?
আচ্ছা তুমি যাও, আমি কইতেছি আব্বা লাগে হ্যাঁ
যাও তো। হ্যাঁ
হ্যাঁ যাইতাম।
আচ্ছা
হ্যাঁ যাও, সময় মতো আয় হরিও, অত প্রশ্ন করিও না, বেড়াইন্দা সন্দেহ করা পালা না। তুমি ঘরে যাও বউ, যাও ফ্যানের দলে বউ গা।
আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আব্বা এটা কি হাসাই কামড়ি বেরিয়েছি?
হ্যাঁ বাবা, তুই আমার ভূত না, আমার বাপ লাগস, বালা টাইমে বাঁচাইছস। বুদ্ধি করবার কইছস তো বুদ্ধি আই পড়ছে মাথার, এটা কামলা মিলি না, আমি পরে কি করি।
আমি জানি আব্বা তুমি লুচ্চা, লুচ্চার পর এটা ভালো হইব।